কত করে এটা বলছে?
রেজাল্টটা কীভাবে নেওয়া যায়? ওই ব্যস্ত হয়ে গেছিল, সকালবেলা আসতে পারে নাই, কি সমস্যা ছিল? এখন
ঘুরে যাবেন না, ঘুরে যাবেন না।
টাকা দিয়ে ব্যবস্থা করতে।
কাকা, ও বা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এ ক টাকা গো বাড়িলা বাড়ি?
হালকা দাম আছে ভাই, যেমন এই ছোটোটা তিরিশ টাকা, এই মাঝখানেরটা একশো বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ।
এটা আশি টাকা। যেটা বাজালে এটার দাম বেশি পড়বে, এটা দুইশো পঁচিশ টাকা।
ও মা, এটা কেন বেশি গো?
স্কেল এগুলার ভালো মন্দ থাকবে, বাসি আমার কাছে সবই বাজবে।
হ্যাঁ
এগুলোরও ভিতর চাইতে হবে যে কাকু আমরা তো শিখি নাই বাড়ি, ভালো মন্দ বাসি বা তুই বুঝি অবশ্যই একটু বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমরা শিখি নাই এবারে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুঝি বানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাজে এগুলার ভিতর ভালো মন্দ থাকবেই, আমার কাছে তো সবই বাজবে।
আচ্ছা, আপনার কাছে সমান। হ্যাঁ, আমাকে একটা কম দামি দাও, কম দামি লা।
হ্যাঁ, তো কাজে এখন বুঝাই, হ্যাঁ তাহলে এখন বুঝিয়ে দিতে হবে, দেখাই দিতে হবে। সোয়া ঘর বাজা শেখুক।
হ্যাঁ
আচ্ছা একটা ভালো দেখি দেই, সোয়ার ঘর শিখবে
হ্যাঁ, এই বিশ বিশ ত্রিশ টাকা দাও না বাড়ি।
না নিম্নে বা একখান পঞ্চাশ টাকা দিবে হবে। যাক তো কেন আসিয়া তুই এখানে বললো।
পারে কেন পারে মুই আসিনু পারে তোর শুনালো বাসি বারে যে মন।
হ্যাঁ এই যে এখন কিভাবে বাজাবো ওইটাও দেখাই দাও, বুঝাই দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা দাও। হ্যাঁ দেখা দাও।
যেমন এখন ছয় ফুটা ধরে ফুট হাসেন না বাজে, সোজা বুঝি ছাড়ি দিয়ে আগে এইটা দ্বিতীয় আঙ্গুল বসাইলেন, অবশ্যই বলতেছে সা রে গা মা পা দা নিশা।
হ্যাঁ, ছয় ফুটা না বাজে। হ্যাঁ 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 হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ, বলতেছে বলতেছে, কথা বলতেছে।
অবশ্যই বলতেছে, অবশ্যই একটা একটা করে উপরে উপর থেকে নিচে।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে। হ্যাঁ,
যেমন ওই যে মহাভারতের সুরটা পাই যায়, যে আঙ্গুলের দিকে।
ম হ্যাঁ হ্যাঁ। আহ আহ
মালদ্বীপ স্মরণ দেবে মন্দিরটা করবে, মালদ্বীপ স্মরণ দেবে মন্দিরটা করবে, সৌদি আরবে জিদ্দা করবে, সৌদি আরবে জিদ্দা করবে, জিদ্দা করবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাঁশি। কাকার নাম কি কাকা?
ভবেশ চন্দ্র রায়।
ভবেশ চন্দ্র রায়। মোর একটা বন্ধুর নাম আছে ভবেশ চন্দ্র। এলা ঘটনা আছে যে এটা বাঁশি আপনার নিজেই বানান?
হ্যাঁ, নিজে তৈরি করি।
কোন জায়গায়?
এখন বুঝাই দিছি ভক্তর ঘর যা হোক যে কিভাবে ফুদিবে, কিভাবে আঙুল চালাবে, এই যখনই অন্তরে ঢুকবে এটা কিছু না ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ। কতদিন থেকে? হ্যাঁ হ্যাঁ।
এখন না জানেন বিদে করছে বাবরে কাকু বাজাছে আমরা পারি না, পারবেন ঠিক আছে, সময় দিতে হবে।
কাকু এই কতদিন ধরে কাকা কতদিন ধরে বাজান এটা?
বয়স যখন প্রায় ষোলো বছর।
ষোলো বছর ধরে কি এখানেই আছেন আপনি?
না, এইখানে তো থাকি না, বহু জায়গায় হ্যাঁ, মেলায় কিংবা এই যে স্কুলে স্কুলে, আবার স্টেশনে, মানে বাসা বেশি দূর না, খানসামা থানা আমার বাড়ি।
বিভিন্ন জায়গায় মেলায় মেলায় যান আর কি। হ্যাঁ হ্যাঁ। বাড়ি খানসামা। হ্যাঁ
আর যখন ভুসি আসি গেল তখন আসি গেল সিঁড়ির বন্দর, আর আমার ওইটা খানসামা থানা।
হ্যাঁ।
আমার বাসা আছে ভাবকি গ্রাম, আর কাশিনি হচ্ছে ইউনিয়ন।
আচ্ছা,
প্রতিদিনে বাড়ি থেকে যাওয়া
যা হোক কম বেশ মেলা চলতেছে, এগুলা বাসায় এগুলা বাঁশ কেহ বলে মুলি, কেহ বলতেছে তারাই, কেহ বলতেছে নল।
এই বাড়িতেই বানান যা যাইলা ওই বাঁশ বাঁশ লাগলে এগুলো কি বাঁশ কয়?
এই বাঁশটার নাম তিনটা, আসল নাম হচ্ছে মুলি বাঁশ।
মুলি বাঁশ।
এগুলা আমার ওইদিকে আবাদ হয় না, কেমন পলিবালা মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো এই যে কাহলের উত্তর পশ্চিম হয়ে এগুলো সাধুর বাজার বলে, ওইখান থেকেই শুরু করে যত পশ্চিমে যাবে এগুলো আবাদ করে।
সাধুর বাজার। ও, ওখান থেকে কিনে নেন আপনার লাল মাটি।
ওইখানে ওগুলা লাল মাটি তো, এই চিকনটা চিকনে থাকে, আর আমার দিকে ওইদিকে হয় না, এগুলা মোটা হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ষোলো বছর ধরে আপনি এই কাম করেন?
যা হোক এই এগুলা আগে কীর্তন করি বেড়াইছি, বেড়ার পর এখন দেখতেছি যে না, শোয়ার ঘর এখন বুঝি বেড়াই।
হ্যাঁ
আমার বেচা বিক্রি হোক বা না হোক, গান বিভিন্ন রকম, যা হোক শান্তি পাচ্ছেন, এটাই আমার আনন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যা হোক দিয়ে একটা বিক্রি করছি, এই সময়ও কাটাচ্ছি, কীর্তন করি বেড়াই।
আগে কীর্তন করতেন নাকি নাটক করতেন নাকি? ওই যে নাটক, ওই যে।
এই যেমন স্কুলের অনুষ্ঠানগুলো হয়, আবার এই যে আমার হরিবাসর কীর্তনগুলো বহু করে বেড়েছি, আর এখন বেড়াই না।
হ্যাঁ হ্যাঁ।
এখন মনে করছি যে না, শোয়ার ঘরও এখন শিকার একটু দেখাই দেই।
দেখা দিলে আনন্দ হোক, প্রজন্ম থেকে প্রজন্ম ধরে যাক।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, ও বিয়ে শাদি শেষ।
হ্যাঁ
ছেলে একটু ক্ষুদ্র একটু দোকান আছে বাসায়, হাল গৃহস্থী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই বাসি নিয়ে আমি যা হোক
আর কোনটা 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 গেছেন বাড়ি?
আপনার ইনকাম পাঁচশো হাজার টাকা হয় পার ডে, ভালোই।
হয়, যা হোক সেই জন্য হয়।
হ্যাঁ,
এগুলা সবাই ভালোবাসবে না, যাদের এটা হচ্ছে মনের খোরাক।
সংস্কৃতি মনে
মনের মনের
আর আমি ধরিয়াছি যে সোয়ার ঘর শিখুক, এখন আমার এটা ফুটবার মতো আবার ইয়ে আছে,
হ্যাঁ
হয়তো।
ধরিয়াছি যাক সোয়ার ঘর শিখলে শুধু নাম থাকবে এই পৃথিবীতে, যে যাক কাকু বাসি নিছি, যাক কিন্তু শিখতে পারছি, এইটা শুধু নাম থাকবে পৃথিবীতে।
হ্যাঁ,
এই তাছাড়া কিছু না।
কিরকম এটা, কেমন দাম এগুলো আপনার বাসে?
দাম বিভিন্ন রকম আছে,
বিভিন্ন পঞ্চাশ, একশো, দুইশো।
যেমন এদের তিরিশ টাকা, এটা কেউ ছোট নাই পৃথিবী, সবাই বড়, এটাও বাঁচবে এটাও বাঁচবে। এ কাজে ভালো মন্দ থাকবেই বাসি। এই বড়টার হচ্ছে কি মিডিয়ামটার ফু কম দিতে হবে, এইটার ফু বেশি দিতে হবে, এটা হাওয়া বেশি দিতে হবে, এটাও বাজবে ওটাও বাজবে। কারোর সাথে কাহো মিল নাই, শিক্ষার জন্য নিলে এটা ভালো হবে।
এটা তো আবার একেবারে ভিন্ন।
হ্যাঁ, এটা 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 মডেল, এটা
এই যে আমি নিচ্ছি এটা।
এই যে মডেল।
মডেল।